স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণীর সরল সহ সমীকরণ ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ছয় দশমিক একের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। সেই প্রতিস্থাপন পদ্ধতি এক নং যে অঙ্কটি আছে সেই অঙ্কটি হলো x plus y equal four, x minus y equal to two. সেই অঙ্কটি আজকে আমরা সমাধান করব। সেই অঙ্কটি হলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান, আর এই অধ্যায়টির নাম হলো সরল সহ সরল সহ সমীকরণ। এখন সরল সহ সমীকরণটা কি, এটা আগে আমরা একটু আলোচনা করি, তারপরে আমরা অঙ্কের মধ্যে যাব। চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সহ সমীকরণ বলে। চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে বা অর্থাৎ চলকের মান দ্বারা, চলকের মান দ্বারা বলতে এইটা হলো চলক এক্স ওয়াই, এই দুইটা হলো চলক। চলকের মান দ্বারা একাধিক মানে এখানে দুইটা, একের অধিক দুইটা, একাধিক সমীকরণ সিদ্ধ হলে অর্থাৎ একাধিক সমীকরণ যদি এই দুইটা সমীকরণ যদি বাম পক্ষ ডান পক্ষ সমান হয় এবং এক্স এবং ওয়াই মান দিয়ে, অর্থাৎ এক্স এর মান আমি যা যা পেলাম ওয়াই এর মানও যা পেলাম, দুইটা মান তো পাবো। মনে করো এক্সাম্পল এক্স এর মান আমি থ্রি পেলাম, ওয়াই এর মান আমি ওয়ান পেলাম, তাহলে থ্রি প্লাস ওয়ান যোগ করলে কত হয়? বাম দিকে ফোর, ডান দিকে ফোর। তাহলে এই সমীকরণটা এই সমীকরণটা সিদ্ধ হলো। আর এদিকে এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, বি করলে টু, বাম দিকে টু, ডান দিকে টু, অর্থাৎ চলকের মান একটা পেলাম থ্রি আর একটা পেলাম ওয়ান। থ্রি এবং ওয়ান এই দুইটি চলকের মান, এই দুইটা দিয়েই সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ উভয় পক্ষই সমান হয়, এই কথাটাই বলছে। সেই জন্য এই দুইটাকে বলা হয় সহ সমীকরণ। চলকের মান দ্বারা মানে এক্স এবং ওয়াই এর মান দ্বারা একাধিক সমীকরণ মানে একের অধিক দুইটা সমীকরণ সিদ্ধ হলে, সিদ্ধ হলে বলতে দুনো সমাধান যদি হয়, দুনো পক্ষ যদি সমান হয়, সমাধান হয়, সিদ্ধ হলে সমীকরণ সমূহকে মানে সমীকরণ দ্বয়কে সহ সমীকরণ বলে। তাহলে চলকের মান দ্বারা চলকের মান দ্বারা একাধিক সমীকরণ যদি সিদ্ধ হয় তাহলে এই সমীকরণ দ্বয়কে বা সমীকরণ সমূহকে সহ সমীকরণ বলে। তাহলে তুমি আগে সহ সমীকরণটা কি সেটা বুঝে নিবা। চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে, অনেকে বুঝে না সিদ্ধ কি মানে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান দ্বারা দ্বারা যদি দুনো পক্ষ সমান হয় সেটাই হলো সমাধান। মানে সমাধান করা, সিদ্ধ করা মানে সমাধান করা, দুনো পক্ষ যদি সমান হয় এই সমীকরণ সমূহকে একত্রে সহ সমীকরণ বলে। এখন আসো গেল সহ সমীকরণ। সরল সহ সমীকরণ কি? চলকের একঘাত বিশিষ্ট, যে এই চলকগুলো যদি একঘাত হয়, অর্থাৎ তাদের পাওয়ার যদি ওয়ান হয়, দেখো এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার, কোনো কিছু যদি চলকের উপর কোনো কিছু কোনো কিছু না থাকে তাহলে আমরা বুঝি এই চলকের পাওয়ার ওয়ান। এখানে অবশ্যই টু নাই, অবশ্যই টু নাই, ওয়াই এর উপর টু নাই, কিছুই নাই, তাহলে আমরা বুঝবো এটার পাওয়ার, শক্তি, ঘাত যাই বলি বা সূচক সবগুলোই, এটা যদি পাওয়ার বলি তাহলে ওয়ান, পাওয়ার যদি বলি, পাওয়ার সূচক যদি বলি তাও ওয়ান, ঘাত হলেও ওয়ান, মাত্রা হলেও ওয়ান। তাহলে যেহেতু এই এই চলক দুইটির মান বা মাত্রা, চল সরি চলক মান নয়, চলক দুইটির পাওয়ার বা শক্তি অথবা সূচক অথবা মাত্রা বা ঘাত সবগুলি ওয়ান, অর্থাৎ এক। চলকের এক ঘাত বিশিষ্ট। ঘাত, ঘাত বলতে অর্থ ঘাত কি মানে এটার পাওয়ার কত, এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার ওয়ান, কিছু না থাকলে ওয়ান, ওয়াই এর পাওয়ার কিছু না থাকলে ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ারও ওয়ান। তাহলে চলক এক ঘাত বিশিষ্ট হলে, চলকের ঘাত যদি এক হয়, অর্থাৎ পাওয়ার যদি এক হয়, এক হলে সহ সমীকরণকে, এই সহ সমীকরণকে সরল সহ সমীকরণ বলে। এই দুইটি হলো সহ সমীকরণ। সহ সমীকরণ মানে কি? চলকের মান দ্বারা উভয় সমীকরণ সমূহ, চলকের মান দ্বারা একাধিক সমীকরণ বা উভয় সমীকরণকে যদি সিদ্ধ করে তাহলে এই দুইটা সমীকরণ বা সমীকরণ সমূহ বা সমীকরণ দ্বয় সেটা হলো সহ সমীকরণ। আর সহ সমীকরণের ঘাত যদি এক হয়, মানে শক্তি যদি এক হয় মানে ওয়ান হয়, পাওয়ার যদি ওয়ান হয় মানে এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান যদি ওয়ান হয়, তাহলে এই সমীকরণ সমূহকে বা সমীকরণ দ্বয়কে সরল সহ সমীকরণ বলে। তাহলে আমরা সরল সহ সমীকরণ আমরা বুঝতে পারলাম। এখন আমরা এক নং যে অঙ্কটা করব সেই অঙ্কটা হলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। এটা এটা মুছে ফেলি। প্রতিস্থাপন, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। প্রতিস্থাপন মানে হলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে বসানো, সেটা হলো প্রতিস্থাপন। এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, নিয়ে বসানো, সেটা হলো প্রতিস্থাপন। আমি এই এখানে একটা ঘর আছে, এই ঘরটাকে আমি অন্য জায়গায় নিয়ে তুলে অন্য জায়গায় নিয়ে বসাবো, সেটাকে বলা হয় প্রতিস্থাপন। এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে বসানো, সেটা হলো প্রতিস্থাপন। তাহলে আমরা এদিকে এক্স এর মান এবং ওয়াই এর মান একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণে নিয়ে স্থাপন করব, মানে বসাবো, সেটাই হলো প্রতিস্থাপন পদ্ধতি। মানে এক সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর মান বের করে আরেকটা সমীকরণে নিয়ে বসাবো, সেই বসানোটাকে বলা হয় প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে আমরা এখন যে পদ্ধতিতে সমাধানটা করব সেই সমাধানটা হলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে এক নং সমীকরণটা আরে এক নং অঙ্কটা আমরা লিখলাম। তাহলে আমরা প্রথমে লিখব প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ কি আছে? X plus Y equal four, আমরা এটাকে এক নং সমীকরণ দিব। X minus Y equal to, এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। এটা সমীকরণ দেওয়া আছে প্রশ্নে, আমরা লেখার সময় লিখব প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ লিখে মানে যে সমীকরণটা দেওয়া আছে এক নং সমীকরণ, দুই দুই নং সমীকরণ দেব। এখন আমরা এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণ থেকে এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করে এক নং থেকে যদি বের করি তাহলে দুই নং সমীকরণে বসাবো, আর দুই নং সমীকরণ থেকে যদি বের করি তাহলে এক নং সমীকরণে বসাবো। এখন প্রশ্ন হলো এক নং থেকে এক্স এর মান বা ওয়াই মান বার করব না দুই নং থেকে বার করব, এটা তোমার ইচ্ছে। এক নং যে সমীকরণ থেকে এক্স এর মান এবং ওয়াই এর মান সহজ সহজ নিয়মে বাইর করা যায় বা সহসাই বের করা যায়, সেই সমীকরণ থেকে তুমি এক্স এর মান অথবা ওয়াই এর মান বার করবে। এখন আমি দুই নং সমীকরণ থেকে এক্স এর মান বার করবো, বাইর করে এক নং সমীকরণে বসাবো। তুমি যদি প্রশ্ন করো যে স্যার এক নং সমীকরণ থেকে যদি আমি এক্স এর মান অথবা ওয়াই এর মান বার করি তাহলে হবে কিনা, তাও হবে। তাহলে আমি কিন্তু এক নং সমীকরণ তো বের না করে দুই নং সমীকরণ থেকে বের করব। আবার এক নং তো এক নং সমীকরণ থেকে মান বের করে তোমাদেরকে দেখাবো।
হয় কি অঙ্কটা হয় না, বা সহজ নাকি কঠিন। যে সমীকরণ থেকে সহজ নিয়মে এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে পারবে সেই সমীকরণ থেকে তুমি নিবে। এক নং থেকে নিতে হবে বা দুই নং থেকে নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমি এক নং সমীকরণ থেকে কেন নিব, আরে সরি দুই নং সমীকরণ থেকে কেন নিব? এদিকে ওয়াই আছে, ওয়াইটা বাম দিকে আছে, ডান দিকে গেলে চিহ্ন পরিবর্তন হবে। এটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। অর্থাৎ কোনো সমীকরণের বাম দিকের সংখ্যা ডান দিকে এবং ডান দিকের সংখ্যা বাম দিকে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করলে, নিয়ে আসলে বা নিয়ে গেলে এটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। এটার থেকে হলে সহজ, এদিকে আসলে হলে আমার দেখো x plus y equal to যদি ফোর লিখি তাহলে x equal to four minus y, এইভাবেও নেওয়া যাবে। এক্স এর মান ফোর মাইনাস ওয়াই বের করতে পারবো। তাহলে এইভাবে করলে হয়তোবা মানটা কোনো কোনো ক্ষেত্রে মাইনাস আসতে পারে, সেজন্য এটা নিলে চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাসটা প্লাস হয়ে যাবে। সাধারণত মাইনাস থেকে প্লাস থাকলে অঙ্কটা করতে সুবিধা হয়, প্লাসে মাইনাসে গন্ডগোল কম হয় বা ভুল কম হয়। এটা গেলে ওয়াইটা মাইনাস হয়ে যাবে, তো প্লাসে মাইনাসে গুণ করতে একটু সমস্যা হতে পারে, সেজন্য আমি দুই নং সমীকরণ থেকে নেব। আমি এখন লিখব দুই নং সমীকরণ হতে পাই বা দুই নং হতে পাই, দুই নং হতে পাই x minus y equal to বা x equal to plus y, এটাকে আমরা দেব তিন নং সমীকরণ। দেখো এক্স এর মান পেয়ে গেছি। আমার কথা ছিল এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণ থেকে এক্স এর মান অথবা ওয়াই এর মান বাইর করে এক নং থেকে যদি বাইর করি তাহলে দুই নং সমীকরণে বসাবো এই মানটা এক্স এর জায়গায়, যদি এক্স এর মান বাইর করি। আর যদি ওয়াই এর মান বাইর করি এক নং থেকে তাহলে এই ওয়াই এর মানটা দুই নং যে ওয়াই আছে এই দুই নং ওয়াই এর জায়গায় এই মানটা বসাবো। আর দুই নং থেকে যদি বাইর করি তাহলে হয় এটা এক নংয়ে বসাবো। যেমন যেমন আমি দুই নং থেকে এক্স এর মান কি পাইলাম টু প্লাস ওয়াই, এই মানটা আমি এক নং সমীকরণে এক্স এর জায়গায় এই মানটা বসাবো, টু প্লাস ওয়াইটা বসাবো। কিভাবে বসাবো আমি এখন এদিকে আসি, x equal to plus y, x এর মান এক নংয়ে বসিয়ে পাই বা এক নং সমীকরণে বসিয়ে পাই লিখতে পারো।
তাহলে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ কি? X plus y equal four, এক নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণে কি বসাবো? এক্স এর মান, এক্স এর মান কত? টু প্লাস ওয়াই। ওই এই এক্স এর জায়গায় two plus y plus y equal four বসাবো। দেখো এক্স এর জায়গায় আমি মানটা বসাইছি, কি বসাইছি? X equal to plus y, x এর জায়গায় two plus y, plus y এর জায়গায় ওয়াই ঠিক আছে, ফোরও ঠিক আছে। এইটা কোথা থেকে পেলাম? দুই নং থেকে পেলাম। দুই নং হতে পাই x plus y equal to বা x equal to plus y, এটা দিলাম তিন নং সমীকরণ। এখন আমাদের এদিক থেকে এক্স আমার সরে গেছে, অর্থাৎ এক্স এর জায়গায় এক্স এর মান হলো টু প্লাস ওয়াই। এখন ওয়াই এ ওয়াই যোগ করলে কত হয়? টুটা ঠিক রাখো, ওয়াই ওয়াই যোগ করলে টু ওয়াই, মানে ওয়াই এদিকে দুইটা, তাহলে টু ওয়াই ইকুয়াল ফোর। সমাধান যে সমাধানই করো চলকের মান বাইর করতে হবে, এক্স এর মান অথবা ওয়াই এর মান যাই থাকে, জেড এর মান যাই থাকে, এক্স এর মান বা ওয়াই এর মান বাইর করতে হবে। তাহলে এক্স এর মান বা ওয়াই এর মান বাইর করতে হলে এক্স এর মান এবং ওয়াই এর মানটা বামে রাখবা, আর স্বাভাবিক সংখ্যা বা ধ্রুব সংখ্যাগুলো আমরা ডান দিকে নিয়ে যাব। তাহলে এই টু হলো স্বাভাবিক সংখ্যা বা ধ্রুব সংখ্যা, এটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, আর চলক তো বাম দিকে আছে। এখন আমরা এখানে দেখো two y equal four minus two বা টু ওয়াই ইকুয়াল টু বা ওয়াই ইকুয়াল টু দিয়ে টু রে ভাগ, এই টুটা গুণাকার আছে এদিকে ভাগ হয়ে গেছে, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু ওয়ান। এটা একটা কথা হলো উভয় পক্ষে টু ওয়াই ইকুয়াল টু, উভয় পক্ষকে আমরা টু দ্বারা ভাগ করে, এটাকে বলা হয়, এই দেখো সাধারণ পদ উভয় পক্ষ থেকে। এখন আমরা এখানে করছি দুনো পক্ষকে, মানে বাম পক্ষ এবং ডান ডান পক্ষকে টু দ্বারা ভাগ, এই টু এ টু এ কাটলে হয় ওয়াই, আর এই টু এ টু এ কাটলে হয় ওয়ান। এটা এরকম। আমি কি করলাম, আমি এইভাবে না করে গুণ আকার আছে টুটা এদিকে ভাগ আকারে নিয়ে গেছি, টু এ টু এ কেটে গেলে one, y equal to one. আবার এটা এটা ভাগ করলাম ওই পক্ষে, আবার এটাকে একটা বলা হয় উভয় পক্ষ থেকে সাধারণ পদ বাদ দিয়ে বর্জন করে two into y two into মনে করো ওয়ান, তাহলে বাম দিকেও সাধারণ পদ টু আছে, ডান দিকে টু আছে, দুনো পক্ষ যদি টু বাদ দেই তাহলে ওয়ান। এটাকে বলা হয় গুণের বর্জন বিধি, অর্থাৎ সাধারণ উভয় পক্ষ থেকে সাধারণ পদ বাদ দিয়ে উভয় পক্ষ থেকে এটা টু টু, বাম দিকেও টু আছে ডান দিকে টু আছে, তাহলে এটা হলো সাধারণ পদ। সাধারণ পদ বাদ দিলে আমি ওয়াই ইকুয়াল টু টু পাই। তাহলে আমরা এত বিস্তারিত যাবো না, আমি তাও একটু বুঝালাম। আমরা সাধারণত এইভাবে করতে অভ্যস্ত, এইভাবে করলাম টু ওয়াই ইকুয়াল টু, ওয়াইটা রেখে টুটা গুণাকার আছে ভাগ আকারে টুর নিচে নিয়ে আসলাম, টু দিয়ে টু রে ভাগ করলে ওয়ান হয়।
আর এদিকে মাইনাস ওয়ানটা এদিকে যেমন প্লাস করে নিলাম, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। বাম দিকের সংখ্যা ডান দিকে, ডান দিকের সংখ্যা বা ডান দিকের পদ বাম দিকে নিয়ে আসলে বা স্থানান্তর করলে, চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করলে সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে এইটা কিন্তু হলো পক্ষান্তর বিধি। আর এইদিকে বিধি বিধি টিধি তোমাদের লেখা লাগবে না, আমি বোঝার সুবিধার্থে লিখছি। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। আর এখানে দুই দ্বারা ভাগ করে, অর্থাৎ উভয় পক্ষ থেকে সাধারণ পদ বর্জন করে, এটা হলো গুণের বর্জন বিধি। তোমাদের এটা ক্লাস সেভেনের বই ছিল, তোমরা তারপরও পড়লে পড়তে পারো সেভেনের বই গুণ নিয়ে। পক্ষান্তর বিধি, গুণের বর্জন বিধি, প্রতিসাম্য বিধি, আর একটা কি আছে, এগুলো তোমাদের সপ্তম শ্রেণীর বই আছে, ইচ্ছে করলে তোমরা পড়ে নিতে পারো। প্রতিসাম্য বিধি, তারপরে বর্জন বিধি, আর একটা হলো সরাসরি উৎপাদক বর্জন করা, এটাকে বলা গুণের বর্জন বিধি। আমি যেটা বললাম টু টু উভয় পক্ষ থেকে বাদ দিলে গুণের বর্জন বিধি। আর একটা আছে যোগ বিয়োগেরও বর্জন বিধি আছে। আমরা এই বৃহৎ আকার এখন যাব না, আমরা এখন সমাধান কি করলাম, ওয়াই এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন ওয়াই এর মানটা আমরা তিনে বসালে এক্স এর মান আমরা পেয়ে যাব। আমরা এখন লিখবো ওয়াই এর মান, এই জায়গায় লিখি ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। এই ওয়াই মানটা আমরা তিন নং সমীকরণে বসাবো। তিন নং সমীকরণ কি আছে, x equal to plus y, two y মানে হচ্ছে ওয়ান, টু আর একে থ্রি। তাহলে আমরা এক্স এর মান পেলাম থ্রি, ওয়াই মান পেলাম ওয়ান। তাহলে আমরা যে সমীকরণ এখন আমরা যে পদ্ধতিতে করলাম, অর্থাৎ আমরা দুই নং সমীকরণ থেকে এক্স এর মান বাইর করছি। যে স্যার সবসময় কি এক্স এর মান বাইর করতে হবে? না, ওয়াই মান বাইর করলে হবে। এই দিক থেকে যদি ওয়াই মান বার করো তাহলে মাইনাস আসবে, বাম দিকে মাইনাস থাকবে, চলকের সাথে কখনো মাইনাস থাকতে পারবে না। মাইনাস থাকলেও এটা প্লাস করে ডান দিকে নিয়ে যেতে হবে। মনে করো এক্সাম্পল মাইনাস এক্স ইকুয়াল মনে করো টু হলো, তাহলে তুমি বাইর করতে হবে x equal to minus two, ওই এক্স এর সাথে মাইনাসটা তোমাকে বাদ দিতে হবে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। তাহলে চলকের সাথে কখনো মাইনাস থাকতে পারবে না। এখন এখানে আমি যদি ওয়াই এর মানটাকে বাইর করি তাহলে ওয়াই থাকবে এখানে মাইনাস ওয়াই, এক্সটা এদিকে প্লাস করে সরি মাইনাস করে নিয়ে যাবো। তাহলে মাইনাস করে নিলে ওয়াই এর সাথে তো মাইনাস থাকবে, তাহলে আমরা এক পরে আবার আমরা কি করতে হবে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে ওয়াইটাকে প্লাস করতে হবে। সেই জন্য আমরা ওয়াইটা এদিকে রাখলাম না, এক্সটা রাখছি বামে, আর মাইনাস ওয়াইটা পক্ষান্তর করে মানে প্লাস চিহ্ন করে ডান দিকে নিয়ে গেলাম। মাইনাস ওয়াই ছিল, প্লাস করে ডান দিকে নিয়ে গেছি। এই এখন এক্স এর মান আমরা পেলাম, এক্স এর মান আমরা পেলাম টু প্লাস ওয়াই পেলাম আমরা এক্স এর মান। এই এক্স এর মানটা আমরা কোথা থেকে বাইর করছি? দুই নং সমীকরণ থেকে বাইর করলে এক নংয়ে বসাবো, এক নং থেকে বাইর করলে দুই নংয়ে বসাবো। যেহেতু আমরা দুই নং হতে পাইছি এক্স এর মান, তাহলে এটা আমরা এক নং সমীকরণে বসাবো। এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণে হলো এটা x plus y equal to four. তাহলে এক্স এর মান কত? এক্স এর মান টু প্লাস ওয়াই, ওই এক্স এর জায়গায় টু প্লাস ওয়াই বসালাম, প্লাস ওয়াই ইকুয়াল ফোর। তাহলে টু ওয়াই ওয়াই যোগ করলে টু ওয়াই, দুইটা ওয়াই যোগ করলে টু ওয়াই হয়। এখন আমাদের এই আবার পক্ষান্তর বিধি, অর্থাৎ প্লাস টুটাকে আমরা মাইনাস করে বাম দিকে নিয়ে গেলাম, অর্থাৎ বাম দিকের কোনো পদ ডান দিকে, ডান দিকের কোনো পদ যদি বাম দিকে নিয়ে আসা হয় সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। তাহলে প্লাস টুটাকে বাম ডান বাম দিক থেকে ডান দিকে নিলে চিহ্ন পরিবর্তন করতে হবে। বাম দিকের সংখ্যা ডান দিকে গেলে চিহ্ন পরিবর্তন হয়, আবার ডান দিক থেকে বাম দিকে আসলেও চিহ্ন পরিবর্তন করে আসতে হয়, সেটার নাম হলো পক্ষান্তর বিধি। তাহলে এটা প্লাস টু ছিল, এদিকে মাইনাস টু হয়ে চলে গেছে। তাহলে এদিকে টু ওয়াই রয়ে গেল ফোর, কারণ বাম দিকে আমার স্বাভাবিক সংখ্যা রাখা যাবে না, বাম দিকে শুধু চলক রাখতে হবে, সেই জন্য এই টুটাকে ডান দিকে নিয়ে গেছি। তাহলে ফোর থেকে টু গেলে টু, এদিকে রইল টু ওয়াই আর এদিকে টু, এদিকে গুণ আকার আছে। এখন আমি টুটাকে ভাগ আকারে ওই টুর নিচে নিয়ে গেলাম, অর্থাৎ উভয় পক্ষকে টু দ্বারা ভাগ। তাহলে এদিকে টু দ্বারা ভাগ করলে ওয়াই থাকে, আর টুকে টু দ্বারা ভাগ করলে ওয়ান হয়, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু ওয়ান। এখন ওয়াই এর মান আমি পেলাম, আমাদের প্রতিস্থাপনে এক্স এর মান এবং ওয়াই এর মান দুটো মান বাইর করতে হবে, দুটো মান বাইর করতে হবে। যেহেতু ওয়াই এর মান পেলাম, তো ওয়াই এর মান কত হলো আমাদের ওয়াই ইকুয়াল ওয়ান। ওয়াই এর মানটা আমরা এখন এই তিন নং সমীকরণে বসাবো, এই জায়গায় বসাবো। ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই x equal x equal two plus y, two plus y, y এর মান কত ওয়ান, ওয়াই এর মান ওয়ান, এই যে ওয়ান বসালাম দুই একে তিন, তাহলে এক্স এর মান হলো থ্রি, ওয়াই এর মান হলো ওয়ান। আমরা লিখবো নির্ণয়ের সমাধান, নির্ণয় নির্ণয় সমাধান x equal to three, y equal to one, answer x comma y equal three comma one. তাহলে আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে এক নম্বর যে অঙ্কটা, এই অঙ্কটা আমরা সমাধান করে নিলাম। এইটাও হইলো আমাদের একটা পদ্ধতি, আমি দুই নং সমীকরণ থেকে বার করলাম। এখন যদি তুমি বলো না এক নং সমীকরণ থেকে বাইর করে দেখান, আমরা এটা পরের ভিডিওতে এক নং সমীকরণ থেকে বাইর করে আমরা এক্স এর মান থ্রি ওয়াই এর মান ওয়ান এটা আমরা বাইর করে দেখাবো। কারণ এরপরে যদি আমি এখন আবার এটার এই ভিডিওর মধ্যে যদি দেখাই তাহলে ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে। আমরা নেক্সট ভিডিওতে এই এক নং সমীকরণ থেকে এক্স এর মান বের করে দুই নং সমীকরণ বসিয়ে অঙ্কটা আমরা করতে চেষ্টা করব। অবশ্যই তোমরা পরে নেক্সট ভিডিওটা দেখবে, যেটা তোমাদের ভালো লাগে সেই অঙ্কটাই তোমরা করতে চেষ্টা করবে। তাহলে আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা নেক্সট অঙ্কটা নিয়ে আসবো। সেই পর্যন্ত তুমি সুস্থ থাকো।